আচ্ছা বলুন তো, আমার অনুপস্থিতি কি আপনার হৃদয় কাঁদে না? রাতের নীরবতায় কি শূন্য লাগে না চারপাশ? বাতাসের শব্দটা একটু ভারী হয়ে যায় না? আপনার হাসির আড়ালে একটু নিঃশ্বাস আটকে যায় না? মন খারাপের বিকেলগুলোতে কি আপনি চুপি চুপি আমার নামটা উচ্চারণ করেন না? যখন সবাই ব্যস্ত থাকে, আপনি কি তখনও আমার খোঁজ করেন না কোথাও? আপনার দম বন্ধ হয়ে আসে না বুঝি? হৃদয়ের কোণে কি একটু ব্যথা জমে না নীরবে? আপনি কি জানেন, প্রতিদিন ঠিকই এই প্রশ্নগুলো আমি নিজেকে করি, কারণ আপনার অনুপস্থিতিতে আমার মনও যে শ্বাস নিতে ভুলে যায়। সুন্দর হলেই প্রেম হয় না, বুঝলে? যার সাথে প্রেম হয় তাকেই সবচেয়ে সুন্দর লাগে। এই কথাটার মাঝে লুকিয়ে আছে ভালোবাসার আসল মানে। আমরা হয়তো প্রথম দেখায় কারোর উপর মুগ্ধ হই, কিন্তু সময়ের সাথে সাথে বুঝি সৌন্দর্য চিরস্থায়ী নয়, অনুভবটাই আসল। যার চোখে নিজের পৃথিবী খুঁজে পাই, যার সাথে থাকলে মনে শান্তি পাই, সেই মানুষটাই আমাদের কাছে সবচেয়ে সুন্দর হয়ে ওঠে, প্রেম হয়ে ওঠে। আত্মার সংযোগ, হৃদয়ের কল্পপতনে একে অপরের পাশে থাকা, ছোটোখাটো মুহূর্তগুলো একসাথে উপভোগ করার মাঝেই গড়ে ওঠে এক সুন্দরতম বন্ধন। তাই শুধু বাহ্যিক সুন্দর নয়, সত্যিকারের ভালোবাসা তখনই জন্ম নেয় যখন একজন মানুষকে তার সমস্ত ভাঙাচোরা হাসি, কান্না, আলো অন্ধকার সব গ্রহণ করে। তখনই বুঝি সেই আমার পৃথিবীর সবচেয়ে সুন্দরতম মানুষ। মানুষের পছন্দ অপছন্দ খুবই পরিবর্তনশীল, তাই না? আজ কেউ আপনাকে ভীষণ পছন্দ করতে পারে, আবার কালই কোনো কারণ ছাড়াই আগ্রহ হারাতে পারে। তাই খুব বেশি অবাক বা কষ্ট পাওয়ার কিচ্ছু নেই। বেশিরভাগ সময়েই এর পেছনে বিশেষ কোনো কারণ থাকে না, আর থাকলেও সেটা হয়তো আপনার মনঃপূত হবে না। তাই মনে রাখা উচিত, মানুষের আচরণে পরিবর্তন স্বাভাবিক ব্যাপার। এটাকে মেনে নিলে জীবন অনেক সহজ হয়ে যাবে। ভালোবাসা যে কখনো ঘেন্নায় রূপান্তরিত হয় না, এমনটা নয়, বরং অনেক সময় তা হয়েও যায়। যখন আমরা কাউকে নিঃস্বার্থভাবে ভালোবাসি, নিজের সমস্তটা উজাড় করে দিই, তখন মনে হয় এই সম্পর্কটাই হয়তো জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি। ভরসা, মায়া, আবেগ সব কিছু একসাথে মিশে একটা অটুট বন্ধন তৈরি করে। আমরা বিশ্বাস করি অপরপক্ষ একই রকম আন্তরিক, কিন্তু পরে যখন হঠাৎ একদিন আবিষ্কার করি পুরোটা সময় সে আসলে মুখোশ পরেছিল, অভিনয় করে গেছে, আমাদের ঠকিয়েছে, তখন ভেতরে এক ভয়ানক ভাঙন তৈরি হয়। সেই মুহূর্তে প্রথমে মনে হয় হয়তো কষ্ট পাবো, অভিমান জমবে কিংবা হাজারটা অভিযোগ করব, কিন্তু আসলে যা জন্ম নেয় তা ভিন্ন। তখন অভিযোগ বা অভিমানের জায়গায় এসে বসে এক ধরনের অস্বস্তিকর ঘেন্না। কারণ অভিযোগ বা অভিমান করার মানে হলো আমরা এখনও ভেতরে ভেতরে তার প্রতি টান অনুভব করি, এখনও সম্পর্কটার অস্তিত্ব নিয়ে ভাবি। কিন্তু যখন বোঝা যায় সম্পর্কটা ছিল নিচ্ছক এক প্রতারণা, তখন ভালোবাসার জায়গাটা শূন্য হয়ে যায়, আর সেই শূন্যস্থান পূরণ করে দেয় ঘেন্না। এই ঘেন্নাটা এতটাই গভীর যে অতীতে তার সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলোর কথাও মনে পড়লে মনটা বিদ্রোহ করে ওঠে। এক সময় যেগুলো মনে করলে হাসি আসতো, সেগুলো এখন কেবল দম বন্ধ করা বোঝা মনে হয়। মনে হয় কীভাবে এতদিন প্রতারণার সাথে বেঁচে ছিলাম। এক একটা স্মৃতি যেন বিষাক্ত হয়ে ওঠে, আর সেই বিষ ধীরে ধীরে ছড়িয়ে পড়ে প্রতিটি চিন্তায়। তখন বোঝা যায় ভালোবাসা শুধু আনন্দ আর প্রাপ্তির নাম নয়। ভালোবাসা যখন ভেঙে পড়ে তখন তা ঘেন্নার রূপ নিয়ে আমাদের জীবনকে আরও তীব্রভাবে তাড়িত করতে পারে। যে সম্পর্কে মানুষের প্রতি কোনো গুরুত্ব নেই, যেখানে সম্পর্কের মানুষটির প্রতি টান নেই, ঠিকঠাক যোগাযোগের আগ্রহ নেই, সেই সম্পর্ককে টেনে নেওয়ার চাইতে দূরে সরে যাওয়াটাই শ্রেষ্ঠ। সম্পর্ক কখনোই একজনের একার প্রচেষ্টায় টিকে থাকে না। যখন মানুষ উদাসীনতা দেখায়, বারবার কথার প্রতিশ্রুতি ভঙ্গ করে, সময় দেয় না, মন দিয়ে যোগাযোগ করে না, সেটা বোঝায় যে সম্পর্ক টেকানো সম্ভব নয়। সম্পর্ক চায় সময়, যত্ন, গুরুত্ব এবং আন্তরিক আগ্রহ। যার সঙ্গে থাকা সত্ত্বেও বারবার কথা বলার আকাঙ্ক্ষা নেই, সময় দিতে চায় না, সঙ্গ দিতে চায় না, যার সঙ্গে ভাব জমে না, তার সঙ্গে সম্পর্ক টিকিয়ে রাখা শুধু কঠিন নয়, অনর্থকও। এমন মানুষের উপস্থিতি কেবল আপনার মানসিক শান্তিকে অশান্ত করে। যে সম্পর্কের মানুষ আপনার অনুভূতি, আগ্রহ, অনুভূতির মূল্য বুঝতে চায় না, সে নিজেকে অবহেলা ফেলে আপনার কষ্ট, আপনার অভিমান তার কাছে কোনো গুরুত্ব রাখে না। আর যার কাছে আপনার অনুভূতি গুরুত্বপূর্ণ নয়, তার সঙ্গে থাকা মানে চিরকালই অশান্তি, মানসিক অবস্থার ভেতরে থাকা। উদাসীনতার প্রকাশ শুধু নীরবতা নয়, এটি প্রায় সময় বারবার অজুহাত খোঁজে। যারা সত্যি আপনাকে ভালোবাসে তারা সময় দেয়, কথোপকথন করে, আপনাকে গুরুত্ব দেয়, আপনার অনুভূতি বুঝতে চায়। ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, পারস্পরিক সময়, যত্ন, সম্মান, গুরুত্ব, এইসবই প্রকৃত ভালোবাসার চাবিকাঠি। আপনি যখন এমন সম্পর্কের কাছে থাকবেন যেখানে একপাশের উদাসীনতা প্রতিনিয়ত আপনার শান্তিকে বিঘ্নিত করে, তখন বোঝা যায় দূরে সরে যাওয়াই একমাত্র সঠিক পদক্ষেপ। তবে দূরে সরে যাওয়া মানে হারানো নয়, বরং এটি নিজের মানসিক শান্তি, আত্মসম্মান এবং নরম অন্তরের রক্ষা। দূরে সরে যাওয়ার সময় নিজের প্রতি মনোযোগ দিন, নিজের ক্ষত সরান, নিজের আগ্রহ পূরণ করুন, নিজের গান, কবিতা, প্রিয় রাস্তা, ভেজা ভোরের চুপচাপ স্মৃতি, এইসবগুলোকে নিজের অঙ্গীকার করে নিন। ছোট্ট ছোট্ট আনন্দ, নিজের স্বপ্ন, নিজের স্বস্তি, এইসবই আপনার নতুন শক্তি। মনে রাখবেন, জীবনে অনেক মানুষ আসবে যারা উদাসীন, যারা মাঝপথে সরে যাবে। তাদের সঙ্গ থেকে যা বাকি থাকবে তা ক্ষুদ্র কিছু গান, কিছু কবিতা, কিছু রাস্তা, কিছু দীর্ঘ রাতের স্মৃতি। কিন্তু সম্পর্কে নৈতিকতা, সততা ও আন্তরিকতার অভাব আপনার শান্তি চুরি করবে। চূড়ান্ত সত্য এই যে সম্পর্ক আপনাকে সত্যি মূল্য দেয়, আপনাকে মন দিয়ে গ্রহণ করে, সেই সম্পর্কের মধ্যেই জীবনের আসল শান্তি লুকিয়ে থাকে। যেখানে সম্মান, সময়, মনোযোগ ও আন্তরিকতা আছে, সেই সম্পর্কই আপনার অন্তরে নরম আস্তরণকে পূর্ণতা দেয়। শেষ কথা একই দাঁড়ায়, নিজেকে দান করুন সেই শান্তি, সেই গুরুত্ব যা আপনি প্রকৃতপক্ষে পেতে চান। কারণ জীবনে যারা সত্যি আপনার যোগ্য, তারা কখনো আপনাকে উদাসীনতা দেখাবে না। আর সেই সম্পর্কে লুকিয়ে থাকবে আপনার মন ও হৃদয়ের আসল প্রশান্তি।